পাতলা পায়খানা কৃমির জন্য, ভিটামিন ক্যালসিয়ামের জন্য,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে।
দুর্বল
সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারেই বসে এই হাট। তো আজ শনিবার ষোলোই এপ্রিল দুই হাজার বাইশ, আমরা যে জায়গায় আছি এই জায়গায় শাহিওয়াল সিন্ধি জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে।
মহিষ দুর্বল
তো শাহিওয়াল সিন্ধি জাতের গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেবো, সেই সাথে দেশাল জাতের গাভী গরুগুলোর তথ্য দিতে চাই এই প্রতিবেদনে। এখান থেকে শুরু করতে চাই। এখানে ভাই কি আপনার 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 গরু?
দুর্বল পায়খানা বেশি
বয়স বয়স জোয়ান বয়স, এই যে দেখছি জোয়ান বয়স, এই যে শাহিওয়াল। দুধ হয় কতটুকু ভাই? দুধ কতটুকু হচ্ছে? পাঁচ কেজি। গাভীটা একটু দেখাই আগে আপনাদের। এই যে পাঁচ কেজি করে দুধ হয়, বেশ বড় সড়ো সাইজের গাভী আর কি। বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি। বাচ্চাটাকে এই পাশে করেন তো, এই পাশে করেন তো। বাচ্চি বাচ্চা, এই যে দেখছেন বাচ্চি বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। এই যে নাভিজুল আনাচ্ছে এক লাখ পঁচিশ চাওয়া। কত বলছে ভাই? দশ পর্যন্ত বলে। আর বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? বিশ হলে। এই যে এক লাখ বিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা এটা কয় দাঁত? এটা নতুন জোয়ান। এই যে আমরা একটু দূর থেকে দেখাই, এই যে নতুন জোয়ান এটি। দুধ কতটুকু ভাই? দশ কেজি। শাহিওয়াল গভীর দশ কেজি দুধ হয়? আর এক কেজি কম না, একটুও কম নাই। এই যে এই যে বাচ্চা কি ওইটা? বেটি বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? কত? একশো ষাট চাওয়া। তবে গাভীটা বেশ বড় সড়ো। এই যে বকনা বাচ্চা, বকনা। কত বললো? পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম কত হলে দিতে হবে? ছেচল্লিশ। ও সমান পঞ্চাশ।
আল্লাহর ভরসা, কাস্টমার কমিলে মার্কার দরকার, প্রয়োজন মনে করবেন আর লোক সড়ক কোনো বলতো না দুর্বলতা।
পঞ্চাশ মানে দেড় লাখ হলে বিক্রি হবে। এই যে গাভী কিন্তু বেশ বড় সড়ো। আমরা দুধের ওলানটা দেখাই আপনাদের। এই যে দেখছেন দুধের ওলানটা দশ কেজি না হলেও কিন্তু কাছাকাছি হতে পারে।
তবে যারা গরুর জন্য নেবেন, গাই গরু বাছুরের জন্য, গরু কিংবা মহিষের জন্য, গরু মহিষ দুর্বল পায়খানা বেশি পান।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটাও তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চা,
আর একটা বস্তু পেটের বেদনা, পেটের গন্ডগোল, পায়খানা প্রস্রাব, বাপের কাদাই বাপের কামড়াই,
বকনা বাচ্চা। গাভী কয় দাঁত?
ছয় দাঁত। এই যে বাচ্চা আমরা একটু দেখাই, এই যে গাভীটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তবে যারা গরুর জন্য নেবেন, গাই গরু গাব গরুর জন্য, গরু কিংবা মহিষের জন্য, যে গরুটা মহিষটা দুর্বল, নরম পাতলা পায়খানা করে, ভিটামিন দুর্বল গরু, দুর্বল মহিষের জন্য,
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? দাম কত চাচ্ছেন? একশো দশ। কত বললো? দাম কত বলে?
দুর্বল, নরম পাতলা পায়খানা করে, চামড়া বসে গরু কিংবা মহিষের জন্য,
নব্বই। আর বিক্রির দাম? এক, পুরোপুরি এক হলে বিক্রি হবে।
আমাশা রোগের জন্য, পাতলা পায়খানা কৃমির জন্য, ভিটামিন ক্যালসিয়ামের জন্য, গাব গরু গাই গরুর জন্য,
নব্বই পর্যন্ত দাম উঠছে। দেখি ভাইয়া, এই যে দেখছেন নব্বই পর্যন্ত উঠছে।
গ্যাস্ট্রিক জেনাদের আমাশা জেনাদের পেটের ব্যথা জেনাদের পায়খানা প্রস্রাব।
দুধ কতটুকু হয় চাচা? দুধ কতটুকু?
তবে যারা বলেন আপনার গেলে গলে গেলে পেট গেলে পায়খানা প্রস্রাব ঘোরা কর্মার জন্য, আমাশা,
তিন কেজি। আচ্ছা ঠিক আছে, তিন কেজির মতো দুধ হয়।
আমাশা রোগের জন্য, গ্যাস্ট্রিক পেটের ব্যথার জন্য, পায়খানা প্রস্রাবের জন্য, দুর্বল মরিচের মতো জ্বলে। তবে যারা বলেন আপনার বাড়িতে
এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। দাম দর চলছে সম্ভবত। কত চাইলেন? কত চাইলেন
চাইলাম এক লাখ পঁচিশ,
ভাই? কি দাম বললেন?
দরকার, প্রয়োজন মনে
আমি লাখ লাখ ভাঙি করে
লাখ ভাঙে আর এক লাখ পঁচিশ।
করবেন আর
এই যে দেখছেন দেখা দেখি চলছে। এই যে গাভীটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
তবে যারা গরুর জন্য নেবেন, গাই গরুর জন্য, গাই গরু গাব গরুর জন্য, গরু মহিষ দুর্বল, খায় কম, রুচি কম, আমাশা রোগের জন্য, পাতলা পায়খানা কৃমির জন্য, ভিটামিন ক্যালসিয়ামের জন্য, গাব গরু গাই গরুর জন্য,
চার দাঁত বয়স। আর বাচ্চা এটা, এটা বকনা বাচ্চা না? ওই যে বকনা বাচ্চা,
দুর্বল গরু দুর্বল মহিষ আপনার বাড়িতে নরম পাতলা পায়খানা করে,
শাহিওয়াল বকনা। কত হলে ছাড়বেন?
নিয়ে আছে দশ
আমাশা রোগের জন্য, গ্যাস্ট্রিক পেটের ব্যথা, পেটের গন্ডগোল, পায়খানা প্রস্রাব,
দশ পর্যন্ত নিয়ত আছে। আমরা একটু দেখাই, সর্বশেষ দশ পর্যন্ত হলে উনি বিক্রি করতে চায়।
দাঁতে চালাই, দাঁতে চামড়ায় সোলায় মাজায় কোমর জোড়া জুমতে ব্যথা, অতিরিক্ত ভালো রোগের জন্য, গ্যাস্ট্রিক পেটের ব্যথা, পেটের গন্ডগোল, পায়খানা প্রস্রাব।
এখানে একটা দেখছি, চাচা বয়স কেমন গাভীর? জোয়ান। এই যে দেখাই, জোয়ান গাভী। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম কত চাচ্ছেন গাই বাচ্চা?
দাম নব্বই চাই, নব্বই,
নব্বই। কত বলছে চাচা? কত বললো?
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। আর বিক্রির দাম? আশি, পঁচাশি। পঁচাশি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানো সত্তর পঁচাত্তর পর্যন্ত বলছি, তবে গ্যাঞ্জাম প্রচুরের জন্য সুস্পষ্টভাবে দেখানো যায় না। আমরা এখন দেশি যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় আছি এবং দেশালগুলো তথ্য দিতে চাই। বললেন দাম বললেন কত? বিয়াল্লিশ। কত চাইলেন? পাঁচপান্ন। এই যে গাবি কয় দাঁত? চার দাঁত। আর এই যে বকনা বাচ্চা বিয়াল্লিশ আর পঞ্চান্ন দাম দর চলছে।
এইটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। বাচ্চা আরিয়ানা বকনা চাচা? বাচ্চি। গাভীর বয়স? জোয়ান। কত চাচ্ছেন চাচা গায়ে বাচ্চা? কত চাচ্ছিলেন দাম? পাঁচপান্ন। চাওয়ার দাম পাঁচপান্ন, ছেচল্লিশ সাতচল্লিশ বলে। আর কেমন টার্গেট বিক্রি করার?
আল্লাহ ভরসা, সকল আসি গেলে আপনার দরকার মনে করবেন আসবেন
পঞ্চাশের উপরে। দুধ হয়? দুধ হয় দেড় কেজি দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? গাভী কয় দাঁত? জোয়ান গাভী। এই দেখছেন গাভী। আর বাচ্চা এই যে আরিয়া বাচ্চা না? নাভি ঝুলানো আছে, আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? আশি। আশি হাজার টাকা চাওয়া দাম। কত বলছে চাচা এখন পর্যন্ত? পঁয়ষট্টি ছেষট্টি। কেমন টার্গেট? সত্তর। সত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে এটা। দুধ কতটুকু হয় বললেন? দেড় দুই কেজি। সত্তর সর্বশেষ রেট। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি ভাই। হ্যাঁ আপনারটা দেখি, আপনারটা দেখি। হ্যাঁ হ্যাঁ, কেমন বয়স কেমন?
বল নূতন জোয়ান ভাই।
নতুন জোয়ান। আর এটা আরিয়ানা বকনা?
আড়িয়া ভাই, আড়িয়া।
আরিয়া বাচ্চা ভাই। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
গাই ভাই চাইছি বাহাত্তর ভাই।
বাহাত্তর। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
বাষট্টি, তেষট্টি, কেউ চৌষট্টি,
পঁয়ষট্টি, তেষট্টি, চৌষট্টি। বেচা বিক্রি টার্গেট কেমন?
এই ছেষট্টি।
ছেষট্টি। সর্বশেষ ছেষট্টি। দুধ কতটুকু হয়?
দুধ ভাই দুশো।
দুই কেজি দুধ হয়। এই যে আমরা একটু দেখে, সর্বশেষ ছেষট্টি হলে বিক্রি হবে, দুই কেজির মতো দুধ হয়। আমরা একটু এই পাশে যাব, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। আর বাচ্চা তো আড়িয়া বাচ্চা না? এই যে বাচ্চাটা দেখছেন, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? বাহাত্তর। বাহাত্তর হাজার চাওয়া। এই যে এইটা বাহাত্তর চাওয়া। কত বলছে চাচা? ষাট পর্যন্ত। আর বিক্রির দাম? পঁয়ষট্টি পার হইতে হবে। পঁয়ষট্টি পার হলে এটা বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয়? দুধ আড়াই কেজির মতো আইডিয়া দিচ্ছে, তবে ওলানটা ঝুমানো, আড়াই কেজি না হলেও কাছাকাছি হবে আশা করা যায়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এপাশে দেখছেন যে আজকে কিন্তু আমদানি মোটামুটি ভালোই, আর আবহাওয়া কিন্তু প্রচুর গরম। গরমের কারণে কিন্তু কাস্টমার নাই, যারা আসে তারা কিন্তু বসে আছে। ভাই কত চাচ্ছিলেন? কত ভাইয়া? সত্তর। এই যে দেখেন বেচা বিক্রি দাম লাস্ট পঁয়ষট্টি হাজার হলে ছাড়বে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।